Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে রিভিউ দিব the viral and most viral mixsoon bean এসেন্সের।
So this is the product.
So mixsoon bean essence নিয়ে আমি ইউটিউব অ্যান্ড টিকটকে যে ভিডিওগুলো দেখেছি এগুলো দেখে আমার মনে হয়েছে হয় এগুলো হচ্ছে মিক্সুন স্পন্সর করেছে, আর তা না হলে এগুলো হচ্ছে সেলার টু সেলাররা তো অবভিয়াসলি গুড রিভিউ দিবে। দেন I thought যে I should buy and give you guys a good review and a honest review যে মিক্সুন আসলেই কি কাজ করে অ্যান্ড বেসিক্যালি এর কাজটা কি। তো মিক্সুন হচ্ছে বেসিক্যালি একটা এসেন্স। সো ইনফ্লুয়েন্সারদের ক্লেম অনুযায়ী আমি কিন্তু মিক্সুনকে দুইভাবে ব্যবহার করে দেখেছি, একটি হলো এসেন্স অনুযায়ী ব্যবহার করে দেখেছি, আরেকটি হলো এক্সফোলিয়েটর। তো মিক্সুন হচ্ছে একটি জেন্টাল এক্সফোলিয়েটর বলা যায়, বাট আমি বলবো যে এক্সফোলিয়েটরের ভাবে ইউজ করলে আমি বলবো মিক্সুন তেমন কোনো কাজ করে নাই আমার স্কিনে, because you know exfoliator হচ্ছে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস দিয়ে করতে হয়, এইচ এ বিএইচ এ। তো মিক্সুনের মধ্যে তেমন কোনো ভালো লাইক ইনগ্রিডিয়েন্ট নেই যেটার মধ্যে আপনি একটা ভালো এক্সফোলিয়েটিং পেতে পারেন। সো আমি বলবো এক্সফোলিয়েটর হিসেবে মিক্সুন না ব্যবহার করাই ভালো, because এটা জানাই যাচ্ছে যে এটা নামই দেওয়া আছে মিক্সুন বিন এসেন্স, তো আমি এটাকে কেন এক্সফোলিয়েটর হিসেবে ব্যবহার করবো, তাই না? তো আর একটা জিনিস, এটা হচ্ছে আমি দেন এটা আমি এসেন্স হিসেবে ব্যবহার করে দেখেছি লাইক থ্রি মান্থ। আমি থ্রি মান্থ পর ব্যবহার করার পরে কিন্তু এটা রিভিউ দিচ্ছি। সো বাংলাদেশি ওয়েদারে এটা আমি গরমেও ব্যবহার করে দেখেছি এবং উইন্টারেও ব্যবহার করে দেখেছি। তো দুই রকম রিভিউ দিব এসেন্স অনুযায়ী। আমার বেসিক্যালি একদম এক্সট্রিমলি অয়েলি স্কিন, তো অয়েলি স্কিনে ইউনো আমি গরমে তেমন কোনো স্কিন কেয়ার রাখতে পারি না রাতের বেলা, ইভেন দিনের বেলা তো আমি জাস্ট সানস্ক্রিন দিয়ে চলে যাই বাইরে, এমন অবস্থা বাংলাদেশি ওয়েদারে। আর আমি যেই শহরে থাকি এই শহরে আরও বেশি গরম, তো এরকম skin care like thirteen ten skin care করা একদমই অসম্ভব। আমি ইভেন থ্রি স্টেপও করি না, সকালবেলা জাস্ট ফেস ওয়াশ দিয়ে সানস্ক্রিন, অ্যান্ড রাত্রেবেলা এই এসেন্স, টোনার, সেরাম এগুলো নিয়ে একটু লাইক আমি বলি। এসেন্স আমি ফার্স্টে আমার চব্বিশ সালে স্নেলটা ব্যবহার করে দেখেছিলাম, বাট স্নেল মিউসিন আমাকে স্যুট করেনি। দেন আমি অনেক ভিডিও দেখলাম যে মিক্সুন বিন এসেন্স নাকি যাদের হচ্ছে যাদের স্নেল মিউসিন স্যুট করেনি তাদের জন্যই কিন্তু বেসিক্যালি মিক্সুন বিন এসেন্সটা বানানো হয়েছে। তো এই জন্য আমি আসলে মিক্সুনটা ব্যবহার করেছি। তো আমার মনে হয়েছে এসেন্স অনুযায়ী এটা আপনার স্কিনকে একটা অনেক ভালো হাইড্রেশন দিবে, কিন্তু বাংলাদেশের ওয়েদার অনুযায়ী আপনি এটা উইন্টার ছাড়া সামারে এটা আপনি ব্যবহার করতে পারবেন না। আর এটার আরেকটা রিজন আছে, যাদের ড্রাই স্কিন তাদের জন্য বলবো, আসলে আমার স্কিন কেয়ারের টেক্সচারটা অনেক বেশি ম্যাটার করে। টেক্সচার ভালো না হলে লাইক কিছু সেরাম আছে না অনেক বেশি হেভি টেক্সচার, ওইগুলো আমার ভালো লাগে না। আর তাহলে এসেন্স নিয়ে তো আমি বলতে পারি, তাই না, এসেন্সের টেক্সচারটা মানে মিক্সুনের টেক্সচারটা একদম ডিমের সাদা অংশের মতো।
I really hate these types of texture in my skincare.
Like this is so sticky. And এটা ফেসে অ্যাপ্লাই করতে গেলে আপনি দেখবেন যে হচ্ছে এটা ফেসে হচ্ছে ফেনা মতো তৈরি করতেছে অ্যান্ড জিনিসটা অনেক বেশি মেসি হয়ে যায় স্কিন কেয়ারে।
এগ হোয়াইট, একদম ওরকম জিনিস আপনি রাত্রেবেলা আপনার স্কিনে লাগিয়ে ঘুমাইতে পারলে আপনার জন্য mixsoon bean essence। আর যদি আপনি আমার মতো হন, আমি লাইক আমার খুবই আনকমফোর্টেবল হয় যখন আমি mixsoon bean essence আমার স্কিনে দিই। লাইক আমি ডিমের এগ হোয়াইট আপনি দিয়ে কিন্তু আপনার মনে হয় যে আপনি এটা কখন ধুবেন। তো আপনি সেরকম একটা জিনিস রাত্রেবেলা লাগিয়ে যদি আপনি ঘুমাইতে পারেন, then guys skin care, then তুমি তোমার মতে তাহলে হবে যে beauty is pain, you know, but আমি নো, আমার জন্য mixsoon bean এসেন্সের টেক্সচারটা একদমই ভালো লাগেনি। সেই দিক দিয়ে আমি বলবো এসেন্সটা ভালো, কিন্তু এর টেক্সচারটা আমার একদমই ভালো লাগেনি। স্নেল মিউসিনটা হচ্ছে ভালো, ওইটার টেক্সচারটা একদম মিক্সুনের মতো না, মিক্সুনটা একটু বেশি লাইক থিক। আমি হচ্ছে ভিডিওতে দেখিয়ে দিব এটা টেক্সচারটা কেমন। তো বলবো এক্সফোলিয়েটার হিসেবে এটা একদমই নো, বাট এসেন্স অনুযায়ী যদি টেক্সচারটা আপনার কাছে ভালো লাগে দেন you can use. আর উইন্টারে ইয়েস, উইন্টারে হচ্ছে অনেকে ব্যবহার করে ভালো লাগবে যাদের ড্রাই স্কিন। আমার অয়েলি স্কিন, আমি উইন্টারে ব্যবহার করে দেখেছি, বাট আমার টেক্সচারে অনেক প্রবলেম, that's আমি এটা আর কিনবো না। অ্যান্ড আমার মনে হয়েছে এটার প্রাইসটা একটু বেশি, কারণ একটা জিনিস বলি, স্নেল মিউসিন কিন্তু এক হাজার সরি একশো এম এল আপনি পনেরোশো টাকায় পেয়ে যাবেন, কিন্তু mixsoon bean essence কিন্তু আপনি পঞ্চাশ এম এল লাইক আমি উনিশশো টাকা দিয়ে কিনেছিলাম। তো প্রাইস অনুযায়ী কিন্তু mixsoon is not reasonable. আর আরেকটা জিনিস কারণে আমি কিনেছিলাম যে স্নেল মিউসিন এত কম দামে এত পাওয়া যাচ্ছে, হয়তো বা এই মিক্সুনটা আসলেই ভালো হবে, কারণ এটার হচ্ছে কোয়ান্টিটি কম এবং প্রাইসটা বেশি। আমি এই এইটা ভেবেও কিন্তু হচ্ছে কিনেছিলাম যে I think এটা ভালো হতে পারে, বাট নো, আসলে এটা তেমন কোনো ভালো কাজ করেনি। তো প্রাইসটাও বেশি and texture, main thing is texture. আমার স্কিন কেয়ারের টেক্সচারটা অনেক বেশি ম্যাটার করে অ্যান্ড আমি অন আমার মানে অনেক সোয়েট হয়, তো এই কারণে আসলে স্কিন কেয়ার তেমন আমি লেয়ার আপ করতে পারি না। তো যাদের হচ্ছে লাইক ড্রাই স্কিন এবং অয়েলি স্কিন, আমার মনে হয় ইউজ দরকার নাই, অয়েলি স্কিনে হচ্ছে এসেন্সের দরকার নাই, মানে mixsoon bean এসেন্সের তো দরকার নেই, অন্য কিছু টোনার আপনি ব্যবহার করে নিতে পারেন যেগুলো হচ্ছে অয়েল কন্ট্রোল করে, লাইক টি টোনার। কিন্তু ড্রাই স্কিনে উইন্টারে যদি টেক্সচারে প্রবলেম না হয় তাহলে আপনি mixsoon bean essence কিনতে পারেন। সো সামারিতে বলা যায় যদি টেক্সচারের নিয়ে প্রবলেম না থাকে অ্যান্ড ড্রাই স্কিন হয়ে থাকে then you can use it on winter, but সামারে বাংলাদেশের ওয়েদারের জন্য এটা একদমই অ্যাপ্রোপ্রিয়েট না। অ্যান্ড অয়েলি স্কিনের জন্য আমি বলবো এই mixsoon bean essence appropriate না। So thanks for watching, please do subscribe for more.